আজকে সেহারিতে যা যা রান্না করব সব হাজবেন্ডের পছন্দের খাবার রান্না করব। আর সেহারির খাবারগুলো একটু লোভনীয় না হলে তৃপ্তি করে খাওয়াই যায় না, সেই জন্য আজকে অনেক মজার মজার খাবার রান্না করলাম সেহারির জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রান্না বান্না করব সেহারির জন্য, সেগুলোর এখানে আয়োজন করছিলাম। এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি যার মধ্যে কোনো প্রকার হাড় নেই, একেবারে সলিড মুরগির মাংস নেওয়া হয়েছে। আর এই তো আমি এগুলো খুব ভালো করে কিমা চপারের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি এগুলো কিমা করে নিব। আর যে রান্নাটা আজকে করছি এটা কিন্তু আমার হাজবেন্ডের খুবই পছন্দের। আমাকে ইফতারিতে করতে বলেছিল, তো ইফতারিতে একটু ঝামেলাই হয়ে যায় বা খুব তাড়াহুড়ার মধ্যে হয়ে যায়, এই জন্য আর ইফতারির মধ্যে এই রান্নাটা করিনি। তো ভাবলাম রাতের খাবারের জন্যই করি, যেহেতু ভাত দিয়েও খেতেও এটা খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে এক এক করে সব রকমের মশলা কিন্তু দিয়ে দিয়েছি। যেমন এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ ব্রেস্তা, আর এগুলো হচ্ছে ব্রেড ক্রাম ছিল যেগুলো আমি রোজার জন্য সংরক্ষণ করেছিলাম। এরপর এখানে একটু আদা রসুন, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে এখন আমি এগুলো আবার একটু হচ্ছে মিক্সার জারে মিক্স করে নিলাম। এরপর স্বাদ মতো লবণও দেওয়া হয়েছে। এখন এই তো দেখেন ডিম সেদ্ধর মধ্যে এই কিমাগুলো দিয়ে খুব ভালো করে মুড়িয়ে দিব। এছাড়া হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে এই কিমাগুলো দিয়ে ডিমগুলোর মধ্যে কিন্তু এভাবে মুড়িয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর এই রান্নাটা আমার বাসায় খুবই ফেমাস একটা রান্না, আমাকে মাঝে মধ্যে করতে হয়। আমার হাজবেন্ডের খুবই পছন্দের এবং আমার মেয়েও খুব পছন্দ করে। তো যাই হোক, রান্না বান্না করব একটু পরে, যেহেতু রাইসের বাবা বাসায় আছে তাকে এখন একটু কাজে লাগিয়ে দেবো। মানে কয়েকদিন আগে অনলাইন থেকে আমি কিছু সোফা কাভার অর্ডার করেছিলাম। আর আমি সব সময় কিন্তু একই পেজ থেকে সোফা কাভার অর্ডার করি, আমার কিন্তু আরও দুই একটা রয়েছে। আমি একটু মিলিয়ে ঝিলিয়ে সোফা কাভারগুলো ব্যবহার করি, এতে করে আমার বেশ সুবিধা হয়। আর এই তো লাক্সারি সোফা কাভার এই পেজ থেকে আমি নিই। আর তারা কিন্তু এরকম অরিজিনাল তুর্কি, মানে তাদের কাছে এই অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো কিন্তু পেয়ে যাবেন, খুবই ভালো মানের এবং ভালো ফ্যাব্রিকের, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর এবারের কালারটা কিন্তু একেবারে ইউনিক নিয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে এই কালারটা, তো ভাবলাম যে এবার এই কালারটাই নিই। এছাড়া তাদের পেজে গেলে কিন্তু দেখতে পারবেন কত রকমের বা কত কালারের সোফা কাভার রয়েছে। আমি কিন্তু তাদের পেজটা আজকের ভিডিওর কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। আর দেখেন সোফা কাভারগুলো লাগানোর পর কত সুন্দর লাগছে, এই জন্য তো আমি সবসময় এরকম সোফা কাভারগুলো ব্যবহার করে থাকি। আর এই তো রান্নাঘরে এসে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর দেখেন সেহারের জন্য লতি চিংড়ি রান্না করছি। লতি চিংড়ি কিন্তু আমার বাসার সবারই পছন্দ, আর সেহারের জন্য আমার কাছে মনে হয় বেস্ট একটা রান্না, পেট ভরে বা তৃপ্তি নিয়ে কিন্তু খাওয়া যায়। আর নার্গিস কোপ্তা রান্না করার জন্য এখানে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, এরপর টমেটো বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো কিন্তু দেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ দিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে এখন হচ্ছে মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এই তো নার্গিসি কোফতাগুলো বা যে কোফতাগুলো আমি রেডি করে আগে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে ঝোল দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আর শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই ছিল আমাদের আজকে সিহারের জন্য রান্না বান্না। সব রান্নাই কিন্তু অনেক লোভনীয়, আর এই রান্নাগুলো আমার হাজবেন্ডের খুবই পছন্দের।